আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানব জাহান্নামের গভীরতা সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসেছিলাম। হঠাৎ করে আমরা একটি বিকট আওয়াজ, শব্দ শুনতে পেলাম। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জানো এটা কিসের শব্দ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহা একটি পাথরের শব্দ, যা 70 বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, যা আজ তার তলদেশে পৌঁছল। সুবহানাল্লাহ। তাইলে এখানে এই হাদিস থেকে জাহান্নামের গভীরতা সম্পর্কে ধারণা দেওয়া হলো যে একটা পাথর জাহান্নামে নিক্ষেপ করা হলো 70 বছর আগে। সেই পাথরটা জাহান্নামের নিচে তলা যেতে সময় লেগেছে 70 বছর। 70 বছর লাগছে ওই একটা পাথর জাহান্নামের নিম্নে তলা যেতে। তাহলে এর থেকে আমাদের ধারণা আসবে না, একটা পাথর মারলে যদি ওইটা নিচের দিকে তো দ্রুত যায়, যদি আমরা 10 তলা থেকে একটা ঢিল মারি বা ইটা মারি, তাই এটা খুব দ্রুত নিচে নিচে পড়ে যায়। কিন্তু আমরা যখন উপর দিকে মারি, ওইটা উপরের দিকে খুব কম উঠে, তাহলে ওটার উপরের দিকে যাওয়ার দ্রুততা কম। যখন নিচের দিকে পড়ে তখন সেটার স্পিডটা বেশি থাকে। তাহলে এত স্পিড হওয়া সত্ত্বেও 70 বছর লাগছে ওই পাথরটা জাহান্নামের নিম্ন দেশে যাওয়ার জন্য। এ সম্পর্কে আরেকটি হাদিস সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আগুন জাহান্নামীদের কাউকে তার গোড়ালি পর্যন্ত, কাউকে কোমর পর্যন্ত ও কাউকে ঘাড় পর্যন্ত গ্রাস করবে, তাদেরকে খেয়ে ফেলবে আগুনে। তাইলে তাদের এটা কিসের কারণে? কারো পায়ের গোড়ালি, কারো কোমর, কারো গাঁট, তাদের পাপ যতটুক ততটুক তাদেরকে সেরকম শাস্তি দিবে। তো তাহলে আল্লাহ তাআলা অসংখ্য কোরআন আয়াত বলছে, আল্লাহ তাআলা কোনো অবস্থাতে তার বান্দাদের প্রতি জুলুম করবেন না, কিন্তু বান্দারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। এই জুলুম তার যে পরিমাণ, সেই পরিমাণ তাকে শাস্তি ভোগ করতে হবে জাহান্নামে। তাকে জাহান্নামে কি করবে? ফেলানো দেওয়ার পরে জাহান্নামে গ্রাস করে নেবে, তাকে খেয়ে ফেলবে। এরকম কাকো টাকনু পর্যন্ত, কারো গাড় পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গাড় পর্যন্ত গ্রাস করে ফেলবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের সকল প্রকার আযাব থেকে রক্ষা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।